ডাক্তারি যে এক মহান পেশা সেটা আধুনিক সময়ের অনেক ডাক্তাররা মনে করেন না। স্বল্পোন্নত দেশ বেশিরভাগ ক্ষেত্রে এই চিকিৎসা হয়ে যাচ্ছে বাণিজ্য। এরপরও কিছু কিছু হৃদয়বান চিকিৎসক আছে যার পরও এখনও অনেক ডাক্তারের উপর চোখ বুজে ভরসা করে যায় সাধারণ জনগণ। আর সেই রকম একজন মহান ডাক্তার হলেন ডক্টর এজাজুল ইসলাম। তার মতে অতিরিক্ত টাকার পেছনে ছোটা একরকম মানসিক রোগ। সবার প্রিয় এই ডাক্তার শপথ নিয়েছেন তিনি যতদিন বাঁচবেন 300 টাকার রোগী দেখবেন এবং 300 টাকাই ফি নেবেন। তবে ঠিক কী কারণে এই শপথ নিয়েছেন গরিবের ডাক্তার এজাজুল ইসলাম, সে কাহিনী নিয়ে আজকের এই বিশেষ আয়োজন।
আপনি কি আমার সাথে বিটলামি করতেছেন?
এ দেশে কিংবদন্তি হুমায়ূন আহমেদের কল্যাণের কারণে ডক্টর এজাজকে আমরা প্রতিভাবান শিল্পী হিসেবে বেশি চিনি।
কি করুম, এক পরে আইছি।
এমনকি এখনও তিনি প্রায় সময় অভিনয় করে যাচ্ছেন। চমৎকার অভিনয় শিল্পীর গুণেও পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
আমি বিয়া করবো না।
অভিনেতা হিসেবে তিনি এতটাই জনপ্রিয় হয়েছেন, অনেকেই তার আসল পেশা অর্থাৎ চিকিৎসক এজাজুল ইসলামের পরিচয়ে ঢাকা পড়ে গেছে। যতটা তার ভালো অভিনয় ততটাই তার ব্যবহার। কিংবদন্তি হুমায়ূন আহমেদের অনন্য
মাঝে মধ্যে মনে করে বনে জঙ্গলে চলে যায়।
সৃষ্টি এই এজাজুল ইসলাম। পর্দায় এই লোকটা অভিনয় দিয়ে যতটা মুগ্ধ করে দর্শকের বাইরেও ততটাই মুগ্ধ করে আরও কয়েক গুণ বেশি।
কি করুম, এক কাপড়ে আইছি।
দ্বৈত পেশায় যুক্ত হলেও ডাক্তারকে রাখেন সবার আগেই। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে নিউক্লিয়ার মেডিসিনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার এজাজুল ইসলাম, যা তার কর্মজীবনে অনন্য মাইলফলক। অভিনয় থেকে ডাক্তারিকে বেশি প্রাধান্য দেন এই মহান ব্যক্তি। অভিনয় দিয়ে অজস্র মানুষের আইকন হলেও ডাক্তারি দিয়ে তিনি গরিব মানুষ, দুঃখী মানুষের বন্ধু হয়ে উঠেছেন। তিনি এখনও 300 টাকাতে ভিজিট দেখেন। সাধারণ একজন বিশেষজ্ঞ অনেক বেশি ফি নেন, কিন্তু ডাক্তার এজাজ স্বল্প টাকায় রোগী দেখেন। আর্থিকভাবে অসচ্ছল মানুষের জন্য সহজলভ্য হয়ে উঠেছেন তিনি। এমনকি ফিটাও নেন না অনেক সময়। তার এই মহানুভবতার জন্য তিনি দেশবাসীর কাছে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। একই সাথে তার নামের পাশে যুক্ত হয়েছেন গরিবের ডাক্তার। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার ভিজিট এখনও 300 টাকা। আমার যখন প্রমোশন হলো, আমরা স্টাফরা বলল আপনার জুনিয়র ডাক্তাররা আপনার থেকে বেশি ফি নেন, আপনি তো আরও অভিজ্ঞ, এত কম ফিস নিলে তো মানুষ সন্দেহ করবে স্যার। ডক্টর এজাজ বলেন, যখন 500 টাকা নেওয়া শুরু করলাম তখন মনে হলো ওদের 500 টাকা দেওয়া কষ্ট হচ্ছে।
পরে স্টাফদের ডাক দিয়ে বললাম ফি 300 টাকাই থাকবে। ডাক্তার এজাজের মতে টাকার পেছনে ছুটে চলা একরকম মানসিক ব্যাধি। এই দাপুটে অভিনেতা আরও বলেন, আমি খেতে পারছি, ছেলে মেয়েদের পড়ার খরচ টানতে পারছি, তো খারাপ কি? এর থেকে বেশি টাকা আমার তো মনে হয় না প্রয়োজন আছে। সবাই যখন ডাক্তারকে কসাই বলে, আল্লাহর রহমতে তার নামের সাথে কসাই শব্দটা যুক্ত হয়নি। ডাক্তার এজাজ মুক্তিযোদ্ধাদের ফি নেন না, কারণ তাদের কাছে আমরা ঋণী, তাদের সেবা করতে পারাটা সৌভাগ্যের। ডাক্তার এজাজ বলেন, তিনি যদি 500 কোটি টাকা পেয়ে যান তিনি কানাডা কিংবা দুবাইয়ে পাড়ি দিবেন না, তিনি সেই টাকা দিয়ে হাসপাতাল করবেন।